আল জাজিরার একটি প্রতিবেদন অল দ্য প্রাইম মিনিস্টারস ম্যান নিশ্চয়ই দর্শক মনে আছে সারা জাগানো খুবই একটি অনুসন্ধানী প্রতিবেদন এবং এটার পর বাংলাদেশের মিডিয়াগুলো এর বিরুদ্ধে ব্যাপকভাবে সমালোচনা করে রিপোর্ট করে এবং হাসিনার তেলবাজ সাংবাদিকরা এটা কোনো রিপোর্টই না এটা কোনো অনুসন্ধানই না একেবারে তুচ্ছ তাচ্ছিল করে উড়াই দিচ্ছিল কিন্তু সরকার কিন্তু এটা সিরিয়াসলি ভেতরে ভেতরে নিয়েছে তার একটা প্রতিবেদন প্রকাশ হয়েছে যেখানে বলা হচ্ছে দুই হাজার একুশ সালে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ তার পরিবার এবং অন্যান্যদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা অল দ্য প্রাইম মিনিস্টার্স ম্যান নামের ওই ভিডিও প্রতিবেদন উঠে আসে কিভাবে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে প্রতিদ্বন্দ্বীকে অপহরণ অবৈধভাবে কোটি কোটি টাকা ঘুষ নিয়েছেন তারা শেখ হাসিনার দুর্নীতি হচ্ছিল প্রতিবেদনে সেটি তুলে ধরা হয়েছিল প্রতিবেদনটি ইউটিউবে কোটি বারের বেশি ভিউ হয়েছে এটি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে অপরদিকে প্রতিবেদনের জেরে সাবেক সেনা প্রধান জেনারেল আজিজ এবং তার ভাইদের উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন ওই সময় বাংলাদেশ সরকার প্রতিবেদনটিকে মিথ্যা মানহানিকার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে অভিহিত করে এছাড়া প্রতিবেদন প্রকাশের পর তথ্য ফাঁস করা হুইসেল ব্লোয়ার জুলকার নাইন সাইরের ভাইকে লোহার রড দিয়ে পেটানো হয় যারা প্রতিবেদনে সহায়তা করেছিলেন তাদের অনেকে ভয়ে দেশ ছাড়তে বাধ্য হন রাষ্ট্রীয় এই দুর্নীতি ও কুকীর ফাঁসের পর এটি লুকাতে ব্যস্ত হয়ে পড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্রিটিশ সংবাদ মাধ্যম দা সানডে টাইমস জানিয়েছে আল জাজিরার বিরুদ্ধে এই ব্যাপারে মামলা করতে প্রখ্যাত ব্রিটিশ ব্যারিস্টার ডেসমন ব্রাউনি কেসির সঙ্গে দুই সালের ফেব্রুয়ারিতে যোগাযোগ করেছিল লন্ডনের নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তারা সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণভূতনের পর শেখ হাসিনার বাড়ি থেকে এ সংক্রান্ত একটি নথি পেয়েছেন তারা এতে উল্লেখ আছে ব্যারিস্টার ব্রাউনি এই ব্যাপারে সহায়তা করতে বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে সম্মতি জানিয়েছেন বেশের বাউনি পরবর্তীতে ক্লার্ক উইলিয়ামস নামের এক আইনজীবীর সঙ্গে হাসিনার প্রতিনিধিদের যোগাযোগ করিয়ে দেন যিনি যুক্তরাজ্যে ওই প্রতিবেদনের সঙ্গে যুক্তদের বিরুদ্ধে মামলায় সহায়তার প্রতিশ্রুতি দেন সানডে টাইমস লিখেছে শেখ হাসিনার বাড়ি থেকে পাওয়া নথিতে উল্লেখ আছে তার সরকার আল জাজিরার পাশাপাশি ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করেছিল বার্গম্যান প্রতিবেদনটি তৈরিতে সহায়তা করেছিলেন প্রতি আরো পাওয়া গেছে বার্গম্যানের বিরুদ্ধে বাংলাদেশের কর্মকর্তারা একাধিক মিথ্যা তথ্য দিয়েছিলেন এবং একটা সময় তাকে আটক করার পরিকল্পনাও করেন তারা সানডে টাইমস আরো জানিয়েছে হাসিনার প্রতিনিধিরা আইনজীবী ক্লার্ক উইলিয়ামসের কাছে দাবি করেন প্রতিবেদনে অনেক অসম্পূর্ণ তথ্য রয়েছে তা সত্ত্বেও এটি হাসিনার মানসম্মানকে ক্ষুণ্ণ করেছে এই সময় আল জাজিরা ও বার্গম্যানের বিরুদ্ধে মানহানির মামলা নিয়ে আলোচনা হয় তাদের মামলাটি জেনারেল আজিজ নাকি বাংলাদেশ সরকার করবে সেটি নিয়েও কথাবার্তা হয় এমনকি অবসরপ্রাপ্ত কোন সেনা কর্মকর্তাকে দিয়ে মানানির মামলা করানোর ব্যাপারেও কথা হয় তাদের তবে যুক্তরাজ্যের আদালতে মামলা করতে চাইলে শেখ হাসিনা সরকার এটি আর করেনি এর বদলে ইউটিউব ও ফেসবুককে ভিডিও প্রতিবেদনটি সরিয়ে নিতে চাপ দিতে থাকে তারা কিন্তু ইউটিউব ফেসবুক কেউই এতে কর্ণপাত করেনি যদিও বাংলাদেশ হাইকোর্ট এই প্রতিবেদন সরাতে হাসিনার পক্ষে রায় দিয়েছিল তা সত্ত্বেও ভিডিওটি রয়ে যায়